আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের আসলে সার্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যৌথ বাহিনীর অভিযান ছাড়া আর কোনো বিকল্প পথ খোলা নেই, কারণ চারিদিকে যেরকম অনিয়ম, অবিচার, লুটপাট, ভাঙচুর চলছে, তাতে এইভাবে চলতে থাকলে আসলে সামনে আমাদের অনেক রকম বিপদ, সেটা বোঝাই যাচ্ছে। তো অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী আবারও অভিযান শুরু করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, পুলিশের লুট হওয়া অস্ত্র এখনো উদ্ধার হয়নি এবং কিছু মহল এগুলো জনগণের বিরুদ্ধে ব্যবহারের চেষ্টা চালাচ্ছে। বৃহস্পতিবার রাত তিনটার দিকে রাজধানীর মিন্টো রোডে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসার সামনে জড়ো হওয়া বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে এসব কথা বলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা। বৃহস্পতিবার মধ্যরাতে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলীর বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ওই সময় ছাত্রদের মিছিলে গুলি চালানো হয় বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ প্রসঙ্গে উপদেষ্টা বলেন, হামলার ঘটনায় যারা জড়িত তাদের গ্রেপ্তার ও শাস্তির বিষয়ে আগামীকালের মধ্যে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে কঠোর পদক্ষেপ নেবে, এই নিশ্চয়তা আমি আপনাদের দিতে চাই। বিক্ষুব্ধ জনতা লুট হওয়া অস্ত্র উদ্ধারের দাবি জানালে তিনি বলেন, গণ অভ্যুত্থানের সময় অনেক থানায় পুলিশের অস্ত্রাগার লুট হয়েছে, এর পিছনে স্বার্থান্বেষী মহলের হাত ছিল। এছাড়াও আওয়ামী লীগ সরকারের সরকার ষোলো বছর ধরে রাজনৈতিক উদ্দেশ্যে যাদের অস্ত্রের লাইসেন্স দিয়েছিল তাদের অনেকেই এখন অস্ত্র জমা দেননি। উপদেষ্টা আরো বলেন, লাইসেন্সধারী বেশিরভাগ অস্ত্র পুলিশের কাছে জমা দেয়া হলেও লুট হওয়া অস্ত্রের বড় অংশ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। গোয়েন্দা তথ্য অনুযায়ী পরাজিত ফ্যাসিবাদী শক্তি দেশে অস্ত্র প্রবেশ করানোর মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। এ কারণে অস্ত্র অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান ফের শুরু হবে। তিনি বলেন, পরাজিত কোনো শক্তি যদি জনগণের জন্য হুমকি হয়ে ওঠে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সরকার সর্বোচ্চ পর্যায় থেকে এই অভিযানের নির্দেশ দেবে। অবৈধ মিছিল ও উস্কানিমূলক কার্যক্রম প্রসঙ্গে উপদেষ্টা জানান, ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো ধরনের বিশৃঙ্খলা কঠোরভাবে দমন করা হবে। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় মিছিল বের করা সংগঠকদের গ্রেপ্তার করা হয়েছে, আরো গ্রেপ্তার করা হবে।
এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। তো যৌথ বাহিনী যদি আসলেই আবার মাঠে নামে অস্ত্র উদ্ধারে এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার্থে, তাহলে সম্ভবত জনগণের কিছুটা স্বস্তি ফিরে আসবে। ভালো থাকবেন।